আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই ইউনিক একটি আলু আর পাউরুটি দিয়ে রেসিপি। খুবই মজাদার এই রেসিপি, খেতে খুবই চিজি অ্যান্ড ডিলিশিয়াস। তো দেরি না করে চলুন আপনাদেরকে এই চিজি অ্যান্ড মজাদার খাবারের রেসিপিটি শিখিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা নিয়ে নিব পাউরুটি। এরপর এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। ছোট করে কাটা হয়ে গেলে আমরা এগুলোকে আরেকটি বাটিতে নিয়ে নিব। সবগুলোকে আমরা বাটিতে ঢেলে দিব। এরপর এর উপরে দিয়ে দিব আমি সেদ্ধ করা আলু। তারপর এই আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিব। আপনারা চাইলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। আলুগুলো কাটা হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব কুচি করে কাটা পেঁয়াজ, তারপর দিয়ে দিব ধনিয়া পাতা, এরপর দিয়ে দিব কাঁচামরিচ, তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো। এরপর এই সবগুলোকে একসাথে আমি ভালোভাবে মেখে নিব। বাচ্চাদের জন্য আপনারা এখানে মরিচ খুব কম দিবেন বা না দিলেও ভালো হয়, কারণ বাচ্চারা ঝাল খেতে পারে না। আস্তে আস্তে করে এই মিক্সটি করতে হবে যাতে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশে যায়, কোনো অংশ যাতে বাদ পড়ে না যায়। এরপর হাতের সাহায্যে আমি এইভাবে চার ভাগ করে নিয়েছি। এরপর হাত দিয়ে আমি গোল গোল করে এক একটি গোল শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, ঠিক এইভাবে আপনারা একে গোলাকার বানিয়ে নেবেন। হয়ে গেলে একে নিয়ে আমি আরেকটি বাটিতে রেখে দেব। ঠিক একই নিয়মে আমি বাকিগুলো বানিয়ে নিয়ে আসব। এখন হচ্ছে আমাদের ভাজার পালা। তো তার জন্য আমি একটি ফ্রাই প্যানে করে রেখেছিলাম মিডিয়াম গরম তেল। এরপর এগুলোকে আমি মিডিয়াম গরম তেলে দিয়ে দিচ্ছি। অবশ্যই মিডিয়াম গরম তেল ব্যবহার করবেন, অতিরিক্ত গরম তেলে পুড়ে যেতে পারে। তো আমরা কিছুক্ষণ এক পাশ ভেজে নেব। এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমরা উল্টে দিব। উল্টে আমরা অন্য পাশ কিছুক্ষণ ভেজে নেব। যখন এগুলোর রং এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন একে আবারও উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরে আমরা এগুলোকে কিছুক্ষণ রেখে দিব, আর জালটা আমি এখন একটু কমিয়ে দিব। এরপর আমি এদের গায়ে দিয়ে দিব টমেটো কেচাপ। এরপর এগুলো ভালোভাবে আমি এদের গায়ে মেখে নিব। সস দেওয়া হয়ে গেলে আমরা দিয়ে দিব এর উপর মোজারেলা চিজ। আপনারা অন্য যে কোনো চিজ ব্যবহার করতে পারেন, আমি এখানে ব্যবহার করেছি মোজারেলা চিজ। চিজ সবগুলোর উপরে আমি দিয়ে দিব। এরপর আমি দিয়ে দিব অরেগানো। অরেগানো ভালোভাবে সবগুলোর উপর ছড়িয়ে দিতে হবে। এরপর আমি একটি ঢাকনা দিয়ে একে ঢেকে দিব। দিয়ে আমি ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত চিজগুলো গলে না যায়। চিজগুলো গলে গেলেই আমাদের রান্না হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কি ইউনিক একটি রেসিপি তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে আমরা নামিয়ে সার্ভ করতে পারবো। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম মজাদার খাবার অবশ্যই ঘরে তৈরি করে খাবেন, কারণ ঘরের তৈরি করা খাবার সবসময় স্বাস্থ্যসম্পন্ন।